এই প্রোডাক্টটা কেন দরকার? আচ্ছা, তরকারিতে লবণ ছাড়া রান্না করা যায়?
No.
সম্ভব?
No.
কল্পনা করেন তো, সম্ভব?
No. No.
সম্ভব না। একইভাবে প্রতিদিন ক্যালসিয়াম ছাড়া আমরা অচল। আমাদের প্রতিদিন খাদ্য প্রক্রিয়াগুলো সঠিকভাবে প্রসেস হওয়ার জন্য আমাদের লাগে হচ্ছে যে আপনার 70 থেকে 75 mg calcium. এখন খাবার থেকে কিন্তু আমরা ক্যালসিয়াম পাই। যদি এই 70-75 mg calcium short হয়, তখন আমাদের শরীর কি করে, স্টোমাক কি করে, খাবারগুলো হজম করার জন্য হাড্ডি থেকে ক্যালসিয়াম ধার করে। হাড্ডি থেকে কি করে? ক্যালসিয়াম ধার করে।
দাঁড়
এখন দেখেন, আমরা দেখবো যে ম্যাক্সিমাম সময় ক্যালসিয়ামের ঘাটতির পেশেন্টগুলোর বয়স হয় 35-40 বছর। মানে ক্যালসিয়ামের ঘাটতি হাড্ডির ডাক্তারের কাছে যায় কখন? 35-40 বছর পরে। একটা অঙ্ক করি আমরা। ধরেন আপনার খাবারে প্রতিদিন আপনি যে খাবার খাচ্ছেন, এই খাবার থেকে আপনি 40 গ্রাম ক্যালসিয়াম পান, কিন্তু আপনার আরো 35 গ্রাম শর্ট। আপনার বয়স হচ্ছে এখন 30 বছর। গত 30 বছরে 35 গ্রাম শর্ট হওয়ার কারণে দেখেন কত হাজার বা লক্ষ গ্রাম আপনার ক্যালসিয়াম শর্ট হয়েছে। এখন এই শর্টেজটা শরীর কোত্থেকে ফিল আপ করছে? হাড্ডি থেকে। কি করছে? হাড্ডি থেকে। হাড্ডি থেকে ফিল আপ করার কারণে 35 বছর বয়স হয়ে যায় আপনার মেরুদণ্ডের হাড় ক্ষয় হয়ে গেছে। হাড় কি হয়েছে? ক্ষয় হয়ে গেছে। ডাক্তার কিন্তু ব্যাখ্যা করি বলে না, কয় মেরুদণ্ডের হাড় একটা ক্ষয় হয়ে গেছে কই, এখন তো আপনার ক্যালসিয়াম খাইতে হবে, অপারেশন করতে হবে, অপারেশন করে। আচ্ছা, অপারেশন করে এটা কি রেল লাইনের আপনার লোহা দিয়ে কি হাড় বানায় দিতে পারবে ডাক্তার?
No.
সম্ভব? আরে ডাক্তার নিজেরও তো আপনার ক্যালসিয়ামের শর্টেজ আছে। ডাক্তার যে চিকিৎসা করতেছে তারা তো 206টা হাড়, তারা কি অতিরিক্ত হাড় দিয়ে তৈরি করছে?
No.
তাহলে আপনাকে সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে সলিউশন আপনার কাছে, সেটা হচ্ছে আপনার খাদ্যের চার্টটা ঠিক রাখতে হবে। ওই যে আপনার হাড্ডি প্রতিদিন রোল করতেছে আপনার হাড় থেকে দাঁত থেকে ক্যালসিয়াম, এই কারণে ক্ষয় তৈরি হচ্ছে, যার ফলে আপনার কি হচ্ছে, আপনার ওই জায়গায় ঘাটতি তৈরি হচ্ছে, ব্যাক পেইন হচ্ছে, আপনার হাঁটু ব্যথা করতেছে, আপনার স্পাইনাল কর্ড ফাঁক হচ্ছে, মেরুদণ্ডের কশেরুকা বাঁকা হয়ে যাচ্ছে। এই ইস্যুগুলো হচ্ছে ক্যালসিয়াম শর্টেজের কারণে। শারীরিক দুর্বলতা হচ্ছে, আপনার মাথা ঘুরায়, অনেক ফিমেল আছে আসরের পরে মাথা ঘুরাবে, আপনার মাইগ্রেনের সমস্যা, এটা হচ্ছে, এটা কি জানেন? তখন কি হয়, একটা নাফা এক্সট্রা মারি দেয়, বাজি বাজি আল্লাহ বাঁচাইছে, বোন খাওয়ার লগে লগে আর মাথা একদম বন্ধ হয়ে গেছে। এই আলোচনা যে আপনাকে ড্রাগ কিভাবে কাজ করে, এটা যদি আলোচনা করতে যাই বিশাল ব্যাখ্যা লাগবে মেডিকেল সায়েন্স। তখন আপনি আবার মনে করলেন যে পলাশ স্যার মনে ডাক্তার, খুদে মিশে আমি ডাক্তার ডাক্তার, ঠিক আছে?
Yes.
আপনাকে আপনার শরীরের ডাক্তার হতে হবে যে Drug কিভাবে কাজ করে, কেন 8 ঘন্টা পর বা 12 ঘন্টা পর ড্রাগ খেতে হয়, পর পর কেন খেতে হয়, 12 ঘন্টা পর ড্রাগের অ্যাকশনটা কোথায় যায়, ঠিক আছে?
Yes.
এটা অন্য আলোচনা। তাহলে আপনার শারীরিক দুর্বলতা, আপনি খাবার খাইছেন কিন্তু খাবার ডাইজেস্টিভ ঠিক মতো হচ্ছে না, আপনার ঘুম আসতেছে, ঠিক আছে, আপনার শারীরিক দুর্বলতা তৈরি হচ্ছে, এই ইস্যুগুলো আপনার রিকভারি করার জন্য আপনার কি দরকার? ক্যালসিয়ামের সাপোর্ট দরকার। শক্তিশালী হাড় গঠনের জন্য ক্যালসিয়ামের সাপোর্ট দরকার। অস্টিওপোরোসিস, আর্থ্রাইটিস, আর্থ্রাইটিস মানে কি? গাউট।
আমাদের প্রত্যেকটা হাড়ের মাঝখানে একটা ভ্যাকেন্ট জায়গা আছে, খালি জায়গা আছে। এই খালি জায়গার মধ্যে হচ্ছে সাইনোভিয়াল ফ্লুইড দিয়ে ঢাকা। গাড়ি যারা চালায় তারা বুঝতে পারবে যে গাড়ির আপনার কি করতেছে, গিয়ারের যে চেঞ্জ করে ওই জায়গায় কি আছে, মালার মতো জিনিস আছে। এই মালার ভিতরে কি আছে, মোবিলের কি আছে, একটা সাইনোভিয়াল ফ্লুইড আছে। এই ফ্লুইড যদি শুকাই যায় তাহলে কি হয়, গ্যাডার গ্যাডার করে আওয়াজ করে, গাড়ি গট করে খাড়াই যায়, অথবা গিয়ার চেঞ্জ হয় না। কি ওস্তাদ হয়নি? হ্যাঁ, আমাদের বডির মধ্যে দেখেন আল্লাহ আসলে এগুলা দেখে কিন্তু মানুষ গাড়ি মাড়ি এগুলো বানাইছে যে মানুষ চলে কিভাবে, ঠিক আছে। আচ্ছা, মানুষের পায়ে যদি দুগা চাক্কা লাগাই দেওয়া যায়, এই যে স্কেটিং স্কেটিং করে মানুষ এখন জোরে জোরে চলে না, তো এইগুলো থেকেই কিন্তু যন্ত্রপাতি বানাইছে যে এভাবে করে একটা যন্ত্র চলে। তাহলে ওই জায়গায় আমাদের এই জায়গায় কি আছে আপনার ওইরকম বল, গোল বল আছে, এটা সাইনোভিয়াল ফ্লুইড দ্বারা কি করে, এটা মুভমেন্ট করে। কোমরে আছে, কশেরুকাতে আছে, হিউমেরাসে আছে। যখন আপনার কি হবে, এই ক্যালসিয়ামের ঘাটতি হবে, সাইনোভিয়াল ফ্লুইড গুলো শুকিয়ে যাবে। আর এই সাইনোভিয়াল ফ্লুইড যখন শুকিয়ে যাবে তখন আপনার জয়েন্ট পেইন হবে, ব্যথা হবে, হাড় ক্ষয় হবে, বাত ব্যথা হবে, যেটাকে আমরা আর্থ্রাইটিস বলি, গাউট বলি। আপনার অনেকে বলে যে আপনার আমবাত, বলছে কি হয়েছে, আমবাত হয়েছে। গ্রামের লোক একটু বাংলায় একেবারে মানে লোকাল ল্যাঙ্গুয়েজে বলে আর কি, বলছে ঢাকা নিচে যে কি হয়েছে, পরে কইেন না, এত তো আমবাত হয়ে গেছে। কি হয়েছে?
আমবা।
আসলে এটা মেডিকেল সায়েন্স নাম দিচ্ছে যে জয়েন্ট পেইন হয়েছে, লোকাল নাম হয়েছে কি আমবাত, জামবাত, ঠিক আছে, সন্ধ্যাবাত। আবার কয় কি আইসার সময় ওরে মার মা শরীর যে ব্যথা করে, বলছে আমিষা পূর্ণিমার সময় বাত ব্যথা বাড়ি যায়। কি মাইন্ডসেট, ঠিক আছে নি গ্রামের লোক?
ঠিক আছে।
হ্যাঁ, এই সকল ইস্যু আসলে সমাধান হচ্ছে যে ক্যালসিয়াম। সকল ইস্যুর সমাধান কি?
ক্যালসিয়াম।
ক্যালসিয়াম। তাহলে এটা আমরা কেন ব্যবহার করব, ক্লিয়ার। এরপর আছে গ্লুকো কন্ট্রোল। গ্লুকোজ থেকে কিন্তু গ্লুকো নেওয়া হয়েছে, গ্লুকোজটাকে কন্ট্রোল করবে। আমার ডায়াবেটিস নাই, আমার গ্লুকোজটা কে কন্ট্রোল করতেছে? প্যানক্রিয়াস। কে কন্ট্রোল করতেছে?
প্যানক্রিয়াস।
প্যানক্রিয়াসকে আমি ডাক্তার থেকে লাগাইছি নাকি আল্লাহ দিছে?
নো, আল্লাহ দিছে।
আল্লাহ জানে না যে গ্লুকোজ কন্ট্রোল করতে হবে?
Yes.
আমার যে হায়াত, কত হায়াত আছে এটা আল্লাহ জানেন, এবং ওই হায়াত অনুযায়ী আমাকে গ্লুকোজ কন্ট্রোলের জন্য একটা ডিভাইস দিয়ে দিয়েছেন, that is pancreas. এখন ঘটনা হয়েছে, আমি এত অখাদ্য কুখাদ্য খাইছি জীবনে, এত অখাদ্য কুখাদ্য, বিশেষ করে ইয়াংদেরকে বলবো, কারণ ইয়াংরা আমি বিকেল বেলা দেখি আসরের পরে এগুলো বেগুনে বই ফার্মের মুরগির আড্ডি চাবায়, গ্রিল খায়, আহ কি টেস্ট, আরে বাপরে বাপ, একটু সস, একটু ওই যে কি মারি, একেবারে মানে ইয়ে করে কি আরাম। কি স্যার আপনার এলাকায় দেখছি গ্রামের মধ্যে এই বিকেল বেলা এটা একটা রমরমা মেলা বসে যায় না, ফার্মের মুরগির হাড্ডি একবারে এমনি এমনি করে 32 দাঁড়ি কি আরামসে চাবায়, এরপরে খায় আবার কি স্প্রাইট, 7 আপ, কোক, মানে বিষের উপরে অকটেন ঢালে দিছে।
বুঝছেন? অকটেন, পেট্রোল, ডিজেল একসাথে মারি করে জ্বালা দিলাম দা দিছে আল্লাহ, ফ্রি পাইছি বডি, জ্বালা নাই। ভাই বুঝতেছেন না, আপনার আরেকটা জীবন আছে, বুঝছেন? আপনি বিয়ে করার পরে আপনার আরেকটা ফ্যামিলি লাইফ আছে। ওই জীবনটাকে যদি আপনি সুন্দর করে লাগাতে চান, তাহলে আপনার কি খাচ্ছেন এটাকে আপনাকে কঠিনভাবে মনিটরিং করতে হবে। কি খাচ্ছেন আপনাকে কঠিনভাবে মনিটরিং করতে হবে। আপনি জানলেন যে আপনি চিটাগং যাবেন, কুমিল্লায় মারামারি হইতেছে।